हे गाइस, आज हम अपनी नानी जी को, हमारी नानी बहन को और मेरी बहन को आज जयपुर की सैर कराने लेके आए। इधर बड़ा बड़ा मॉल है, देखो।
ऐसा नहीं हो सकता, कह दो कि ये झूठ है।
आज हमारी बस्ती में मच गई धूम, रंग रंगीली बस्ती है आ मस्ती में झूम, के अपना राजू हीरो है और हम राजू के फैन, के राजू बन गया जेंटलमैन, के राजू बन गया जेंटलमैन, के राजू बन गया जेंटलमैन, के राजू बन गया gentleman. Welcome to Talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো খিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা কাকে ডেডিকেট করলাম, একদম সদ্য সদ্য যে ক্যারেক্টারটা আমাদের সামনে নিয়ে আসা হয়েছে, ইন্ট্রোডিউস করানো হয়েছে, সেই রাজু ভাইয়া, সেই রাজু ভাইয়ার জন্য আজকে এই গানটা গাইলাম। তো যাই হোক, আমার জীবনেও একজন রাজু ভাইয়া ছিল, যে কিনা পরবর্তীকালে আমার সাইয়া হয়েছে। তো সেই রকমই কিন্তু একটা রব রব উঠছে। তো না না সত্যি এটা আমি তো মানে যেহেতু বলেইছি, আমার হাজব্যান্ডকে যখন প্রথম আমি দেখেছিলাম তখন আমি ক্লাস টুয়ে পড়ি, তো তখন অবশ্যই দাদা বলেই ডাকতাম, তখন থেকে দাদা বলেই ডাকতাম। তো ভাইয়া সাইয়া হয়, সেই যে একটা কথা আছে না, সব দাদা কিন্তু দাদা হয় না, কিছু দাদা বাবাই দাও হয়। তো সেই রকমই সব রাজুদাই কিন্তু দাদা হয় না, আবার কখনো কখনো দাদা থেকে মানে ভাইয়া থেকে সাইয়াও হয়ে যায়। আমি শুধু ভাবছি যে সেটা তো হবে কি হবে না সময় আমাদের বলে দেবে, কিন্তু ফকলু ফকলু তু তো গিও, তুই তো গিও, কারণ মানে এটা তো অন্ধ লোকেও এরকম করে দেখে বলে দেবে যে এই রাজু ভাইয়াকে অ্যাটলিস্ট ফকলুর চেয়ে অনেক বেশি সুন্দর, প্রেজেন্টেবল, আর সে তো ক্যামেরা ফ্রেন্ডলি, মানে ফুদাক ফুদাককে ফুদাক ফুদাককে এসে আমাদেরকে কন্টেন্ট দেবে, ও দারুণ। সেই জন্যই আজকে রাজু ভাইয়াকে ডেডিকেট করে গান করে দিলাম। টিন, তোমার রাজু ভাইয়াকে একটু গানটা শুনিয়ে দিও, ঠিক আছে? তো যাই হোক, এই কথাটা মানে টিনের ভিডিও নিয়ে ভিডিও হবে সেটা তো অবশ্যই, কিন্তু তার আগে একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গিয়ে সুতোর ভিডিওর মধ্যে। তো সুতো একটা কথা বলেছে যে এই যে তোমরা বলছো এই আমি যা করছি সেগুলো নাটক, যদি নাটকই হতো তাহলে তো আমি ভিডিও দিতাম। হুম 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 হুম, এটাই তো, তুমি ব্লগারের ব্লগার তো বটেই, কিন্তু তার চেয়েও বেশি হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো সেখানে অবশ্যই চট করে দর্শকরা ধরে নেবে যে এই সিচুয়েশনের মধ্যে বেশি বেশি করে ভিডিও দিচ্ছে, তার মানে বেশি বেশি করে ইনকাম করার ইচ্ছা। তাহলে কি হবে, একটা ভিডিও দুটো ভিডিও আর কি ভিউজ হবে, তারপর আবার সেটা গড়ে সরে নিচে নেমে আসবে। কিন্তু এই যে একদিন একদিন গ্যাপ করে ভিডিও দেওয়া থেকে কি হচ্ছে লাভটা, যেই ব্লগিং চ্যানেলে মানে খুব যদি এমন কিছু হাইফাই কিছু না মানে দেখাতো তবে গিয়ে দশ হাজার হতো, সেখানে এখন মানে হেভি ভিউজ হচ্ছে। তাহলে মানে রীতিমতো যারা এত বছর ধরে ব্লগিং করছে যাদের বড় ব্লগার হিসেবে আমরা জানি তাদের অনেকের আর কি ভিউজ ও কিন্তু ছাপিয়ে চলে গেছে একদিন দুদিন বন্ধ রেখে। তো পয়সা সেটাও মানে যা আগের ছিল তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে। রোজ ডেলি ব্লগ দিয়ে গড়ে আমি ধরলাম চার থেকে পাঁচ হাজার ভিউজ হুম পাওয়ার থেকে একদিন বন্ধ রেখে তো টাকার ডিফারেন্স আপনারা যারা আর কি ইউটিউবে ভিডিও করেন আর সেখান থেকে আর্নিং করেন তারা জানেন, আর দর্শকরাও এখন কিন্তু আস্তে আস্তে বুঝে গেছে। তো এই যে প্রথমে কিন্তু পরপর পরপর ভিডিও দিচ্ছিল, কিন্তু সেক্ষেত্রে বলেছে কি ব্যাপার তুমি আবার সেই চোখে কাজল পরে বসে গেছো ভিডিও করতে। তো সেক্ষেত্রে বুঝে গেছে যে না, এইভাবে কিন্তু কন্টিনিউ করলে হবে না, একটুখানি আলো আধারির খেলা রাখতেই হবে। তো এই যে যুক্তিটা ও নিজে দিচ্ছে, ও বলুক মানে ব্লগার হিসেবে যে যুক্তিটা ও দিচ্ছে যে আমার যদি এটা নাটকই হতো তাহলে আমার তো কি করতাম, আমি রোজ ভিডিও দিতাম আর ইনকাম করতাম। তো সেইটাই ও অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম যদি কেউ ব্লগার বলে, ও সেটাকে তার ভিউজ যদি দেখে যে ডিফারেন্সটা, ও তাহলে কাটতো না, সবই করতো, ও নিজের বেলায় একরকম অন্যের বেলায় আরেক রকম। তো যাই হোক, হুম সবাই কিন্তু আমার ভিডিওর মধ্যে যেটা আমি বলেছি ফকলু, যে ফকলুই ওকে ব্যানার লোগো এইসব তৈরি করে দিয়েছে, সবাই কিন্তু সহমত পোষণ করেছে। তো যাই হোক, আবার এটাও শুনলাম, এটাও এসছে যে ফকলুর তো আবারও একটা ফ্ল্যাট পেয়ে গেল, মানে আরেকটা জায়গায় ঠেক বা আস্তানা। কিন্তু যতই যাই হোক ফকলু কিন্তু যেরকম ছিল চোর সেরকম চোরই থাকবে। মানে এখানেও যদি ও যায় ওই লোগো টোগো তারপর চ্যানেলের কোনো কিছু কাজ বাজ করে দেওয়ার জন্য যদি যায়ও, হ্যাঁ বা নিছক মানুষের বাড়ি মানুষ ঘুরতে যেতে পারে না, যদি যায়ও কিন্তু যাবে সেই চোরের মতো। তো মোদ্দা কথা সবার কিন্তু স্থান পরিবর্তন হচ্ছে, পজিশন পরিবর্তন হচ্ছে, হচ্ছে না শুধু ফকলুর, ও চোর সারা জীবন চোরই থেকে গেল, সারা জীবনের মতো চোর থেকে গেল। তো এই জন্যই বুঝতে পারছি যে এখন একটা ছবি যেটা কিনা দিয়েছে কোথায়, ফেসবুকে দিয়েছে, যেখানে দেখাচ্ছে ও সমুদ্রের ধারে, আর সমুদ্রটা মনে হচ্ছে আরব সাগর, তাই না? তো এই আরব সাগরের ছবি দিয়ে বোঝানোর চেষ্টা চলছে যে ফকলু তো চলে গেছে মুম্বাইয়ে। তার মানে এই যে যে কিনা শুনেছে আমাদের ভেড়া, সে তো শুনেছে এদের মধ্যে কি হয়েছিল, জঘন্য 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 প্রস্তাব দিয়েছিল। তো ভেড়া এখন নিশ্চিন্তে আছে যে ওই প্রস্তাব যদি দিয়েও থাকে আর তো আমার বউ যদি যেখানে যাচ্ছে নিতে পারবে না, কারণ যে দিয়েছিল সেই তো আরব সাগরে ডুবকি লাগাচ্ছে। কিন্তু এটা একেবারেই মিথ্যে কথা, এটা একদম আইওয়াশ। ও যদি সত্যি ওখানে যেত না, তো সেখান থেকে ঠিক লাইভ করতো, কারণ ওর তো লাইভ করাটা এখন একটা বেশ প্র্যাকটিস মতো হয়ে গেছিলো মাঝখানে, তো ঠিক করতো অন্তত দেখানোর জন্য, কিন্তু সেটা করেনি। বুঝতেই পারছি এই যে যখন এই বেশি বেশি করে দেখায় না, চেষ্টা করে, হুম চেষ্টা করে কোনো কিছু বোঝানোর, তখনই ভেতর থেকে মানে আরো বার করতে ইচ্ছা করে। তো এদিকে টিনও দেখবে যে ফকলু তো চলে গেছে মুম্বাইতে, তার মানে এই যে ওর দিদি ভাই যার কাছে বলেছিল হাতটা আমার ধরো শক্ত করে, তার বাড়িতে ঘুরতে ফকলু যাচ্ছে না, টিন এটা অন্তত অন্তত ভাববে। তো এইগুলো ভাবানোর জন্যই এই কাজগুলো করা হয়েছে। তো যাই হোক, চলে আসি এবার টিনের ভিডিওর মধ্যে। উফ বাপরে বাপ, সত্যি সবাই একটাই কথা বলছে যে যার ওই রকম সুন্দর একটা ফুটফুটে বাচ্চা রয়েছে, তার নিজের বাচ্চা ছেড়ে অন্যের বাচ্চা, সেও ফুটফুটে সুন্দর একদম, সেও কিন্তু খুবই মিষ্টি বাচ্চা। বাচ্চা তো মানে ঠাকুরের রূপ, নিজের বালগোপালকে নেওয়ার ভয়ে যে পালিয়ে গেছে, তার ওরকম ভালো লাগে? তাকে ওরকম বাচ্চার সাথে মানে খুনসুটি করতে দেখতে ভালো লাগে? আর বাচ্চাটাও তো চুড়েল অ্যালার্ট দিচ্ছে, পুরো বোঝাই যাচ্ছে বাচ্চাটার সাথে ওর একদম মানে আদায় কাজ করার সম্পর্ক, একেবারেই বাচ্চাটাকে, বাচ্চাটা ওকে সহ্য করতে পারে না, ওর কাছে যায় না, মানে রীতিমতো এই বকছিল যেরকম ভাবে, বাচ্চাটা মোটেই ওকে পছন্দ করে না, বলছিল দেখাবো দেখাবো মজা দেখাবো এরকম করে বলছিল। তো যাই হোক, বাচ্চা তার খেলা দেখতে সবারই ভালো লাগে, কিন্তু এই টিন টিনের সাথে খেলছে দেখতে মোটেই ভালো লাগে না, যার মধ্যে মাতৃত্বের কোনো ম অবধি নেই। তো আজকে দেখলাম যে ওখানে ওরা যেখানে ছিল সেই বাড়িটার মধ্যেই ছিল, তো খাওয়া দাওয়া দেখলেন, ভালো করে দেখলেন, সেই কিন্তু এই বাড়িটাতে ননভেজ ঢোকানো যাবে না, এখানে ভেজই খেতে হবে। তো যাই হোক, আজকে ওই সব বিষয়ে পরে, আজকে তো আসল হচ্ছে ভাইয়া, রাজু ভাইয়া। তো রাজু ভাইয়ার সাথে ঘুরতে যাবে। এর আগের দিন দেখেছিলেন অন্য আরেকটা দাদা, সেই দাদা সে হয়তো বিবাহিত দাদা, সেই বিবাহিত দাদার সাথে গেছিল কোথায়, আরেকটা যে ওদের পরিচিত বাড়ি যেখানে কিনা ননভেজ অ্যালাউ আছে, সেখানে খেতে গেছিল। সেখানেও কিন্তু ঠাম্মি গেছিল সাথে করে, কারণ এরকমভাবে একা একটা মেয়েকে ছাড়বে না, কারণ ওর যদি কিছু হয় তার কিন্তু দায়িত্ব ঠাম্মিকেই নিতে হবে। তো যা দেখে বুঝতে পারছি যে টিন কিন্তু ওই এক একদিন দুদিন ওখানে গিয়ে কিন্তু খুব ভালোই সবার সাথে বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে। এই যে আজকে রাজু ভাইয়ার সাথে ঘুরতে যাওয়ার প্রোগ্রামটা, এটা কিন্তু টিন তার ঠাম্মির অজান্তে ওই রাজু ভাইয়ার সাথে করেছিল। পরিষ্কার বোঝা যাচ্ছে যে টিন খুব বেশি হাইফাই জামা কাপড়, ও নিজেই বললো যে খুব বেশি হাইফাই জামা কাপড় পরিনি, হুম খুব বেশি হাইফাই জামা কাপড় পরিনি, এমনি নর্মাল রেডি হয়েছি। আর ওর ঠাম্মি কিন্তু যেটা পরে বাড়িতে ছিল সেটা পরেই ছিল, মানে তা সে জানতোই না যে এরকম কোনো প্রোগ্রাম রয়েছে। ও সেজে গুজে এসে তারপর ডিসক্লোজ করেছে যে আমরা ঘুরতে যাব।
তা আমি রাজু ভাইয়ার সাথে ঘুরতে যাব। সেই সময় মনে হয় ঠাম্মি বলেছে যে না, ওরকমভাবে একা যাওয়া যাবে না, চল আমিও তোদের সাথে যাব। আরও ভালো করে প্রমাণ পেলাম যখন ওই যেখানে খেতে গেল সেখানে গিয়ে পৌঁছালো। তো দেখলাম, আজকে দেখলাম যে ওই রাজু ভাইয়া চালাচ্ছে আর মাঝখানে টিনের ঠাম্মি আর একদম শেষের টিন। কিন্তু এর আগের দিন ওর যে ভাইয়া, সে সুভাষ ভাইয়া মনে হয়, সুভাষ ভাইয়া সে চালাচ্ছিল, মাঝখানে আরও একটা ছেলে ছিল আর তারপর বসেছিল টিন, আর অন্য আরেকটা বাইকে ছিল টিনের ঠাম্মি, এরকমই একটা দেখেছিলাম। তো যাই হোক, আজকে দেখলাম এই যে রাজু ভাইয়া তো একদম এক্সপার্ট, ও দুজনকে নিয়ে যা চালিয়েছে না, ও মা নিকলা ও গাড্ডি লেকে D D D D D D D করে চলে গেছে। গিয়ে এবার ব্যাপারটা কি হয়েছে, আগের থেকে যেখানে আর কি যেতে হয়, গিয়ে খাবে সেখানে আগের থেকে রুম বুক করতে হয়। আর আমি মোটামুটি ওর কমেন্ট বক্স থেকেই জানলাম যে এটা খুব পশ এরিয়া, আর এখানে যে রেস্টুরেন্টটাতেও গেছিলো সেটাও মানে যেরকম প্রিমিয়াম কোয়ালিটির যে রেস্টুরেন্টগুলো থাকে সেরকম ধরনের রেস্টুরেন্ট, এমনি পাড়ার রেস্টুরেন্ট নয়, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির রেস্টুরেন্ট। আর সেটা কিন্তু পিওর ভেজ, আগের থেকেই জানতো। তো ওই রাজু ভাইয়া জানি না সে নিজে পিওর ভেজ কিনা, হয়তো সেও পিওর ভেজ খেতে খায়, তিনি এখানটাতেই টেবিল বুক করেছিল, আর করেছিল দুজনের জন্য, কারণ প্ল্যানটা টিন আর এই রাজু ভাইয়ার মধ্যে ছিল। মানে টিন দুদিন গেল কি গেল না, ওখানেও কিন্তু ডোরে ডালা আর নিজের আসল রূপ দেখানো শুরু করে দিয়েছে। আর করবে না কেন, দেখতে হবে না ঠাম্মি, মানে নাতনি টাকা ঠাম্মি এত বছরেও উনি যা আর কি কামাল দেখাচ্ছেন, মানে কি বলবো, কাশ্মীর থেকে কন্যাকুমারী, ওনাকে একা ছেড়ে দিলে একদম চরকির মতো ঘুরে উনি একদম জায়গা মতো চলে আসবেন। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে ঠাম্মি এখন টিনকে সুন্দরভাবে ট্রেনিং দিচ্ছে, যেরকম উনি লাইফটা কাটিয়েছেন তেমনি টিনকেও সেরকমই মনে হয় সুন্দর করে লাইফ গুছিয়ে দেবেন। তো যাই হোক, সেক্ষেত্রে পুরো বোঝা গেল রাজু ভাইয়া কিন্তু পুরোপুরি টিনকে একা নিয়ে যাওয়ার জন্যই প্ল্যান করেছিল। তারপর এখন মুখের সামনে যদি ঠাম্মি বলে যে আমিও যাব, তখন না করতে পারিনি। মানে ঠাম্মি এতটা মরিয়া, এতটাই মরিয়া, ঠাম্মি এটা বুঝতে পেরে গেছে যে আমি যদি জামাও চেঞ্জ করতে যাই, মানে শাড়িটা যদি চেঞ্জও করতে যাই, বলা যায় না এই পাখি কোথাও উড়ে যেতে পারে ওই রাজু ভাইয়ার সাথে। তারপর কি হবে, যা হবে, যেটা হবে না হবে, ভালো হবে মন্দ হবে, সব কিছুর দায় ঠাম্মির। তাই জন্য ঠাম্মি কি করেছে, ঠাম্মিও ওই যা পড়েছিল সেটাই, মানে এমনি হাওয়াই চটি টাইপের কিছু পড়েছিল, সেই নিয়ে সোজা চলে গেছে মুখের ওপর, রাজু ভাইয়া না করতে পারেনি। তো ওখানে আবার বুকিং ক্যান্সেল করে দুজনেরটা তিনজন করে তারপর ওখান থেকে খেয়ে দিয়ে কি হলো, তারপরে আবার একটা অন্য জায়গায় গেল। মানে রাজু ভাইয়া কিন্তু চাইছে না যে এই যে আমরা বেরিয়েছি সেটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাক। একটা জায়গায় যেখানে মেলা মতো হচ্ছিল, অনেক জিনিসপত্র কেনাকাটি সেগুলো সেখানটাতেও নিয়ে গেল। তো বুঝতেই পারছি ওখানে ঠাম্মি বসেছে, রাজু ভাইয়া আর তার বোন, তারা দুজনে একটু বেশ ভালো গল্প টল্প করেছে। তো রাজু ভাইয়াও দেখলাম কিন্তু বললো যে আজকে আমরা বেরিয়েছি, আমার নানিকে নিয়ে গেছি।
गाइस, आज हम अपनी नानी जी को, हमारी नानी जी बहन को और मेरी बहन को।
এবার বোন বলে শুধু ডাকলো তাই নয়, তারপরে কিন্তু তার ভিডিওর মধ্যে রীতিমতো আসলো। তো বলা যায় না এই রাজু ভাইয়াও কিন্তু কালে কালে হয়তো ইউটিউবে জয়েন করে নিতে পারে, চ্যানেল খুলে নিতে পারে, যেভাবে আজকে উৎসাহিত দেখছিলাম। তো যাই হোক, ইউটিউব চ্যানেল খুলবে নাকি বাদবাকি কি করবে, মানে ফোকলার মতো পন্থা ব্যবহার করবে বলতে পারি না। তো যাই হোক, যেটা সময় যেটা সময় আসবে যখন তখনই দেখব। তো পরিষ্কার বুঝলাম। তারপর যখন ওখানে ওখান থেকে আরও একবার করে একবার করে শুধু প্রোগ্রাম চেঞ্জ করছে, আরও বাড়াচ্ছে আরও বাড়াচ্ছে, হ্যাঁ আরও প্রোগ্রাম বাড়াচ্ছে। তারপর সবশেষে দেখলাম আবার গাড়ি করে গাড়ি করে নিয়ে বাড়ি পৌঁছে দিল। এবার বিষয়টা ঠিক বুঝতে পারলাম না, এই রাজু ভাইয়াকে দেখে তো মনে হলো না সে ড্রাইভিংয়ের কাজ করে, তো হয়তো এ ওর যে দাদারা আছে তাদেরই কোনো পরিচিত, সেখান থেকে হয়তো কথা শুনেছে, জেনেছে, বুঝতে পেরেছে যে একজন এমন আছে বাউন্ডুলে ঘুড়ি, সেই বাউন্ডুলে ঘুড়ি একটু আমিও উড়াই। হুম, সবাই অনেকেই উড়ালো, এবার আমিও একটু উড়াই। তো আজকে টিনের কমেন্ট বক্সে একটা খুব ভালো কমেন্ট এসছে, একজন লিখেছেন যে টিন হচ্ছে গিয়ে বাউন্ডুলে ঘুড়ি। হুম, আর তারপর আরেকজন খুব সুন্দর করে আরও লিখেছে টিন বাউন্ডুলে ঘুড়ি রোল চাউমিন খেয়ে খেয়ে বাড়ছে শুধুই ভুঁড়ি। দারুণ কিন্তু না? তো যাই হোক, টিনও আজকে এই কথাটাই বললো যে এত কিছু ওখান থেকে খেয়ে এসছে। তো ওখানে আমরা দেখলাম কি স্যান্ডউইচ ছিল, তার সাথে স্যান্ডউইচের সাথেই কিন্তু একটু ফিঙ্গার চিপস থাকে সেটা ছিল, আরও একটা কিছু আইটেম ছিল, সব খেলো দিলো। তো তারপর আবারও একটা জায়গায় গেল, সেখানেও খাওয়া দাওয়া টুকটাক করলো। তারপর বাড়ি এসেও কিন্তু তারপর খেতে হয়েছে, মানে ভাবি বলেছে তারা হয়তো মানে গুনে গুনে রুটি করেছে, তো এই যদি থেকে যায় তাহলে বাসি, আর নন বেঙ্গলিরা কিন্তু বাসি খুব একটা খেতে চায় না, এটা একদম ওদের, ওরা টাটকা টাটকা বানাবে, টাটকা টাটকা খাবে, এটা কিন্তু আমি দেখেছি। হুম, ওদের মধ্যে এই প্রবণতাটা রয়েছে। তো সেক্ষেত্রে না, তুমি যেটা বলে গেছো তোমার দুটো রুটি খাও তো তোমার দুটো ভাগে তোমায় খেতে হবে, নাহলে এটাই কালকে বাসি হয়ে গেলে কেউ আর এখানে খাবে না। আর যাই হোক, তো সেক্ষেত্রে দেখলাম বললো পনির করেছে, পনির আর তার সাথে রুটি ঘি মাখিয়ে একদম সুন্দর করে খেয়েছে। আর ওর যে দাদা, সেই দাদা নাকি বলেছে যে তুমি তো কিছু খাওই না। সত্যি কথা বলতে দাদার চোখের মানে ভালো করে চোখের ডাক্তার দেখানো দরকার, সেটা টিনও বললো যে আমাকে দেখে মনে হয় যে আমি কিছু খাই না, খেয়ে খেয়েই তো আজকে এই অবস্থা, অবস্থা এখনো কিছু নেই। শরীরের কি আছে, শরীর যে কোনো সময় কিন্তু চেঞ্জ করে নেওয়া যায়, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চেঞ্জ করে নেওয়া যায়, একটুখানি খাটলে একটুখানি স্যাক্রিফাইস করলেই ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে এই এই যে পরিস্থিতি, এই যে এখন যে অবস্থাটায় রয়েছে, প্রত্যেকটা মানুষ ওকে বলছে যে তুই কি করছিস তোর লাইফের সাথে, তোর লাইফে কোনো স্টেবিলিটি আছে, তুই কি করতে চাইছিস, তুই কি বুঝতে পারছিস? অ্যাকচুয়ালি তাই। আমি তো বললাম যে এখন ওর আগেই বলেছিলাম যে ও এখন যে পথ ধরেছে সেই পথে মানে একটা সময় এমন আসবে যে সময় হয়তো ও ম্যানেজ করতে পারবে না, তখন ওকে how how করে শুধু কাঁদতেই হবে, কাঁদতেই হবে। কারণ এইরকমভাবে কোনো মানুষের জীবন চলতে পারে না, আজ এখানে কাল সেখানে, কোনো রকম কোনো কমিটমেন্ট নেই, কোনো রকম কোনো রেসপন্সিবিলিটি নেই, এরকমভাবে মানুষ হয়? এরকমভাবে মানুষ চলবে যতদিন রূপ আছে, যতদিন যৌবন আছে ততদিন, কিন্তু তারপর যখন সেগুলো থাকবে না তখন কে পাশে দাঁড়াবে? সেরকম একটা সঙ্গী লাগে, যেটা ও মানে কোনোদিনই হয়তো ঠিকমতো পাবে না, নিজেরই দোষে, নিজেরই দোষে। কারণ সবারই কিন্তু কিছু না কিছু কমতি থাকবে, সেটাকেই ঠিকঠাকভাবে মানে ভালোভাবে আর কি অ্যাডজাস্ট করে নিয়ে তারপরেই চলতে হবে, সেটাই জীবন। তো এই রাজু ভাইয়া এত জোর দিয়ে মেরি নানি আর মেরি বেহেন কো ঘুমানে লেকে আয়া হুঁ এমনভাবে কথাটা বলছে, তো যদি সত্যি ওর নানিকে নিয়ে আসারই হতো তাহলে কি দুটো সিট বুক করতো? তো আর তার উপর এমন একটা ইমপ্রেসিভ জায়গায়, একটা ভালো জায়গায় যেখানে ফার্স্ট নিয়ে গেলেই খুব ভালোভাবে ইমপ্রেস করতে পারবে কোনো মানুষকে যে বাবা আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে খাওয়াতে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজু ভাইয়াও খেল শুরু করে দিয়েছে, একদম সুন্দর দারুণ গালাউটি কাবাব বানাবে বলে সুন্দর করে সব মিশাচ্ছিল মশলা, কিন্তু কাবাব মেজে একটা হাড্ডি, তাও আবার বুড্ডি এসে যোগ হবে সেটা কিন্তু রাজু ভাইয়া জানতো না যে কাবাব মেয়ে এরকম একটা বুড্ডি হাড্ডি এসে যোগ হবে, আর বুড্ডি হাড্ডিও তেমনি এইরকম অবস্থাতেই আমি যাব, কোনো মতেই মেয়েকে ছাড়া যাবে না, এ কি করে বসবে, তারপর আবার সব গেল। হুম, তো যাই হোক, শুনছি নাকি যে আবার বিয়ে শাদিরও ব্যবস্থা করা হচ্ছে, এরকম উড়তে উড়তে খবর আসলো। হ্যাঁ, তো সেই জন্যই মানে মনে হচ্ছে এখন সব ঠিকঠাক রাখতে হবে যাতে কোনো গন্ডগোল না হয়। তো এই রাজু ভাইয়াও বোনটায় জোর দিয়ে বলেছে যাতে এরপর আর এই বুদ্ধি হাড্ডি ওদের মাঝখানে, এই সুন্দর গালাউটি কাবাবের মাঝখানে না আসে। এটাই মানে ভাবে যে ঠিক আছে ভাইয়া তো বোনকে ঘুরতে নিয়ে গেছে যাক, কিন্তু এই ঠাম্মি সে যে কিনা নিজে এত ঘাটের জল খেয়ে সে বসেছে, তাকে এত সহজে ঘোল খাওয়ানো যাবে না। তো রাজু ভাইয়া যতই চেষ্টা করুক, ঠাম্মি কিন্তু ঠিকই বুঝবে যে ভেতরে যদি কাবাব হচ্ছে নাকি তন্দুরি, তাই না? মানে মুরগি মুরগি মুরগির তন্দুরি, কে কাকে মুরগি করছে। হুম, মানে এই যে রাজু ভাইয়া এখন থুরকু থুরকুসা ইনভেস্টমেন্ট করে একটা বড় দেখে মুরগি তো না, সোনার ডিম পাড়া হাঁস, তাকে পাকা কাকা কাকা করে ঘেটি ধরে ঘরে নিয়ে যেতে চাইছে, নাকি রাজু ভাইয়াকেই এরা একদম তেল নুন মশলা মাখিয়ে তন্দুরে ঢোকাবার ব্যবস্থা করছে, সে তো সময় আসলে বলবে, তাই না? দুজন মানে প্রত্যেকটা জায়গাতেই দেখবেন সবাই সবাইকে চালাক মনে করে, এ ভাবছে আমি ওর সাথে চালাকি করছি, ও ভাবছে আমি ওর সাথে চালাকি করছি। তো আসল চালাকটা কে হয় সেটা সময় কিন্তু বলে দেয়, তাই না? তো যাই হোক, এই বুড্ডি হাড্ডি মাঝখানে চলে এসছে, রাজু ভাইয়ার জানা ছিল না, বুঝতে পারিনি, সেই জন্যই এবার তো নিয়েছে, ঝেলে নিয়েছে, পরের বার যাতে পিছা না নেয় তাই জন্যই জোর করে আবার বোন বলে দিল যে मेरी बहन को लेके आया और नानी माँ को, तो नानी माँ के लिए पहले से ही एक सीट बुक कर लेते बेटा, और ये जो गाड़ी जो गाड़ी लेके तुम रात में उन लोगों को घर छोड़ने आए उसी को पहले लाते, क्यों ये बुढ़ी हड्डी को ऐसे बीच में बिठाया, गाड़ी के बीच में, मतलब बाइक के बीच में बिठाया, पहले से ही गाड़ी लाना था ना, क्योंकि तुमको भी पता था कि तुमको बाइक में ऐसे ऐसे करके, मतलब जैसे जाते हैं ना वैसे वैसे करके जाने का मज़ा लेना था। हम्म तो सब समझ में आता है, ये पब्लिक है ना, ये सब जानती है, ঠিক আছে? টিন, এই অংশটুকু একটু রাজু ভাইয়াকে দেখিয়ে দিও, ঠিক আছে? তো যাই হোক, দেখলাম যে ওই রাজু রাজু ভাইয়া সে তো ওদের সাথেই থাকছে যা মনে হচ্ছে, কারণ অত রাত্রে ওদের ডিনার হয়ে গেছে, তারপরেও দেখলাম যে ওরা যেই খাটে আছে সেই খাটের মধ্যেই সেও শুয়েছিল যখন ওই বাচ্চাটা আর কি ইয়ে করছিল, কি যেন বলে, খুনসুটি করছিল টিনের সাথে, কি হাসি কি হাসি। তো যাই হোক, একটাই আবার টিনের ঠাম্মিও ওর সাথে খেলছিল, নিজের নাতনির ছেলের সাথে কদিন খেলেছে ভগবান জানে। তো যাই হোক, এদিকে আমাদের অমাবস্যা লেডির তো দম বন্ধ কর অবস্থা, পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে। এখানে সব রকম দিক দিয়ে টেনশান, সমস্ত কেসের টেনশান এখানে, তারপর নিশ্চয়ই ওদের ওনার বাড়িতেও কিছু হয়েছে শুনছি, ওনার বৌমা নাকি প্রেগনেন্ট, আমি বলতে পারছি না, উনি ওনার ভিডিওর মধ্যে একদিন তো দেখিয়েছিলেন, আর যখন টিন ভিডিও কল করছিল তখনও ওকে দেখা গেছিল, তো সেক্ষেত্রে প্রেগনেন্ট কিনা বলতে পারি না, কিন্তু কিছু না কিছু একটা সমস্যা তো হয়েছেই, সেই জন্য কি হচ্ছে অমাবস্যা লেডির দম বন্ধ লাগছে। তার উপর আরেকটা খবর তো শুনেছি, আও অশুভ শক্তি, সে নাকি কোন এক বিধবার সাথে সংসার পেতেছে শুনেছি, আমি কিন্তু বলছি, আমি বিশ্বাস করেছি করিনি, মানে ভাড়মে যাক, এটা কোনো স্টেটমেন্ট নয়, কমেন্টের মাধ্যমে এসছে, আর এটা কারোর মাধ্যমে শুনেছি, কারোর ভিডিওতে শুনেছি, সেই জন্যই এই কথাটা বললাম। তো যাই হোক, যেটাই হোক, বলে না জैसी করনি वैसी ভরনি, তুমি অন্যের সংসার ভাঙাবে তাহলে তোমারও কি সংসার গোটা থাকবে? থাকবে কি? কখনো না, কখনো থাকে না। হ্যাঁ, তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.